আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এই যশোর বোর্ড 2024 সালে যে কোশ্চেনটি তোমাদের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি থেকে এসেছিল সেই কোশ্চেনটিকে সলভ করব। এই কোশ্চেনটিকে সলভ করার সাথে সাথে আমরা এই রিলেটেড অন্য যে কোনো কোশ্চেন যদি আসে আমরা সেটাকেও সলভ করা শিখে যাব, বুঝছো? আমরা শুধুমাত্র এই কোশ্চেনটিকে সলভ করব না, এই রিলেটেড যে কোনো কোশ্চেন আসলে আমরা যাতে করতে পারি আমরা সেভাবেই বুঝে বুঝে সলভ করব, ঠিক আছে? তো এখন যে কোনো কোশ্চেন সলভ করার প্রথম স্টেপ কি? প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে, কারণ প্রশ্ন যদি না বুঝো উত্তর তো করার কোনো প্রশ্ন আসে না। তো দেখো, একটি 2 কেজি ভরের বস্তু উপর থেকে নিচে পড়ার তথ্য হচ্ছে লিপিবদ্ধ করা হলো। এইখানে বস্তুর হচ্ছে ভর দেওয়া আছে আর বস্তুটি হচ্ছে উপর থেকে নিচে পড়ছে, ঠিক আছে? উপর থেকে নিচে পড়ছে। এখন দেখো, এখানে যে ছক আছে, ছকে হচ্ছে এই ঘর বরাবর ভরবেগ দেওয়া আছে এবং এই ঘর বরাবর সরণ দেওয়া আছে। দেখো, যখন সরণ হচ্ছে 0 তখন ভরবেগ 0, যখন সরণ 25 তখন ভরবেগ 40, যখন সরণ 100 তখন ভরবেগ 80, যখন সরণ 400 তখন ভরবেগ হচ্ছে 160। গ নম্বরে কোশ্চেন হচ্ছে 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো। 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো, অর্থাৎ 25 মিটার দূরত্ব মানে এই যে এইখানে সরণ আর দূরত্ব তো একই কথা। তো যখন এইখানে বস্তুটি গেছে তখন তার সময় কত, ঠিক আছে? অর্থাৎ 25 মিটার যাইতে তার কত সময় লাগছে। এখন লক্ষ্য করো, এই উপরে হচ্ছে ভরবেগ দেওয়া আছে, অর্থাৎ 25 মিটারের সরণের ক্ষেত্রে আমরা জানি এস সমান হচ্ছে 25। কেন? কারণ আমাদের এই 25 মিটারের সময় হচ্ছে এই সময় নির্ণয় করতে বলছে। আর আমরা কি জানি? আমরা জানি হচ্ছে পি সমান 40 কেজি মিটার পার সেকেন্ড। দেখো, এটা হচ্ছে ভরবেগকে আমরা পি দ্বারা বোঝাই। আর কি জানি? আর জানি হচ্ছে এম সমান 2 কেজি। এখন একটা জিনিস দেখো, আমরা এটা জানি না যে পি সমান এমভি, এই পি হচ্ছে ভরবেগ, এম হচ্ছে ভর আর ভি হচ্ছে বেগ, এটা তো জানি। তাহলে এই পি সমান যদি 40 হয়, এই যে এখানে 40, এম সমান যদি 2 হয়, তাহলে ভি সমান কত শিক্ষার্থীরা? তাহলে ভি সমান হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে দেখো, এখন আমরা কি কি জানি? এখন আমরা জানি হচ্ছে ওই বস্তুটার বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, ওই বস্তুটার এস হচ্ছে 25। আর দেখো এই বস্তুর আদি যে ভরবেগ, ঠিক আছে, আদি ভরবেগ 0, পি আদি সমান 0। তাইলে আদি ভরবেগ যদি 0 হয়, বস্তুর তো ভর তো 2 কেজি সবসময় থাকবে, এরকম তো না যে আদিতে বস্তুর ভর 0 থাকবে। তাইলে অবভিয়াসলি তার যখন যদি তার বেগ আদিতে 0 হয় সেই ক্ষেত্রে হচ্ছে ভরবেগ 0 হবে, অর্থাৎ আদি ভরবেগ 0 মানে তার আদি বেগ ইউ সমান 0 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই বস্তুটার ইউ সমান 0 মিটার পার সেকেন্ড। এই তিনটা জানি, আর আমাদের বের করতে হবে হচ্ছে টি, টি সমান কি। দেখো আমরা একটা সূত্র জানি না, এস সমান U plus V divided by 2 into T. তাইলে দেখো এই 2কে এই পাশে নিয়ে গেলে তোমরা চাইলে এখানে মান বসায় দাও, দেখো এখানে মান বসায় দাও, এস সমান কত, এস সমান হচ্ছে 25 সমান ইউ সমান হচ্ছে 0 আর ভি সমান হচ্ছে 20 ভাগ 2 আর এখানে হচ্ছে টি। তাহলে এই দুইকে এই পাশে নিয়ে গেলে হচ্ছে 25 দুগুণি 50, আর নিচে 20কে আনলে হচ্ছে কি হচ্ছে 20 সমান হচ্ছে টি। তাহলে 50 ভাগ 20 করলে হচ্ছে টি সমান হচ্ছে 2.5 সেকেন্ড। এটাই হচ্ছে তোমাদের এই কোশ্চেনের হচ্ছে নির্ণয়োত্তর। যে গ নাম্বারের নির্ণয়োত্তর 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করে সেটা হচ্ছে সেক্ষেত্রে 2.5 সেকেন্ড। আর ঘ নাম্বারে যে কোশ্চেনটি তোমাদের করা হয়েছে যে উদ্দীপকের তথ্যাবলী ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো, সেটাকে আমরা এখন করব বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন। দেখো এখানে আমাদেরকে দেয়া আছে ভরবেগ বনাম সরণ। দেখো আমরা জানি হচ্ছে ওই বস্তুটার যে ভর সেটা হচ্ছে 2 কেজি। তাহলে যদি আমরা ভর 2 কেজি জানি তাহলে ভরবেগ থেকে আমরা বেগ বের করতে পারবো না? এই সময় বেগ হচ্ছে 0, ঠিক আছে। এই সময় বেগ হচ্ছে 40 ভাগ 2 সমান হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এই সময় বেগ হচ্ছে 80 ভাগ 2 সমান 40 মিটার পার সেকেন্ড। এই সময় বেগ হচ্ছে এটা ভাগ 2 সমান হচ্ছে কত দুগুণে 160, 80 দুগুণ, হ্যাঁ 80 মিটার পার সেকেন্ড। বুঝতে পারছো যে আমি কিভাবে আসলে এর ভরবেগ থেকে বেগ বের করছি? অবভিয়াসলি ভরবেগ সমান হচ্ছে ভর গুণ বেগ। আমি তো ভরের মান 2 জানি, তাহলে বেগ কত হবে? বেগ তাহলে যদি দাঁড়াও পি সমান যদি ভর গুণ বেগ হয় তাহলে বেগ সমান হবে পি ভাগ 2, কারণ পি ভাগ ভর, আর ভরের মান হচ্ছে 2, তাহলে পি ভাগ 2। বুঝছো কিভাবে বের করছি? তাহলে আমাদের হচ্ছে বেগ বনাম সময়ের লেখচিত্র বের করতে হবে।
আমরা কিন্তু বেগের মান পেয়ে গেছি, এখন শুধু আমাদেরকে সরণের মান বের করতে হবে। দেখো যখন সময় শূন্য তখন সরি যখন সরণ শূন্য তখন আমরা সময় ধরলাম টি সমান 0, ঠিক আছে। যখন এই সরণের মান 25 তখন টি এর মান কত? দেখো আমরা জানি না এস সমান u plus v divided by 2 into t। তাইলে আমরা দেখো এই যে এইখানে দেখো আমরা কিন্তু এখানে 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করছি, অর্থাৎ যখন 25 মিটার দূরত্ব ছিল তখন হচ্ছে সময় ছিল 2.5 সেকেন্ড। আমরা এই যে এইখানে যেটা আছে এই 25 মিটারের সময় হচ্ছে 2.5 সেকেন্ড, এটা হচ্ছে আমরা আগে বের করছি। ঠিক সেম নিয়মে যখন 100 মিটার দূরত্ব তখন সময় কত সেটাকে নির্ণয় করবে। এখন দেখো এর সমান হচ্ছে 100, ইউ সমান তো 0 আর ভি সমান হচ্ছে 40 ভাগ 2 গুণ টি। তাহলে দেখো কত হয়, আর টি সমান হচ্ছে এই দুই এই পাশে গুণ হবে, তাহলে 200 ভাগ 40, 200 ভাগ 40 আছে 2.5, এটা হচ্ছে 100-র জন্য গেল। তাহলে 100-র জন্য কত হলো, ও সরি 200 ভাগ 40-এ 5 হয়, সরি 5 সেকেন্ড। ঠিক একইভাবে এইটা বের করলাম, এটা বের করলাম, এটা হচ্ছে 5 সেকেন্ড। তাহলে এখন এই 400-র জন্য বের করবো। দেখো একই সূত্র, এস সমান u plus v divided by 2 into হচ্ছে টি, এস হচ্ছে 400, ইউ হচ্ছে 0, ভি হচ্ছে এবার 80 ভাগ 2 গুণ হচ্ছে টি, তাহলে হচ্ছে টি সমান হচ্ছে 800 ভাগ হচ্ছে 80 সমান হচ্ছে 5 সেকেন্ড, ঠিক আছে। ও সরি 10 সেকেন্ড, কি করতেছি এত সুন্দর ভাগ করি আমি আসলে হতাশ। 10 সেকেন্ড, তাহলে এই ক্ষেত্রে আমরা ই পালাম হচ্ছে 10 সেকেন্ড। বুঝছো কিভাবে আমরা এটা বের করছি? দেখি না এটা না, এখানে গ্রাফ আঁকতে হবে যেহেতু নিচে অন্যদের জন্য জায়গা রাখা। এটা আমি মুছে দিচ্ছি। এখন আমি দেখো, এখন আমি বেগ সময় এদের সবার মানই জানি। দেখো যখন বেগ 0 তখন সময় 0, যখন বেগ 20 তখন সময় 2.5, যখন বেগ 40 তখন সময় হচ্ছে 5, যখন বেগ 80 তখন সময় হচ্ছে 10। এখন আমি এদেরকে নিয়ে একটা গ্রাফ আঁকবো। দেখো এইদিকে সময়, দেখো সময় সবসময় এক্স অ্যাক্সিস বরাবর থাকবে আর এদিকে বেগ। দেখো আমি এইদিকে রেটিং দিই সময়ের যে 2.5 5 এরপরে দিলাম 8.5, ও সরি 7.25, আর হচ্ছে 10, ঠিক আছে? আমি আড়াই আড়াই সামনে সামনে আগাচ্ছি, ঠিক আছে? আর উপর দিয়ে দিলাম হচ্ছে ধরো 20, 40, 60, 80। দেখো যখন সময় 2.5 তখন বেগ হচ্ছে 20, তাহলে এখানে দিলাম। যখন সময় 5 তখন বেগ হচ্ছে 40, এখানে দিলাম। যখন সময়, এরপরে তো যখন সময় 10 তখন বেগ হচ্ছে 80, এই যে এইখানে, ও সরি এইখানে হয়। যখন সময় 10 তখন বেগ হচ্ছে 80। এগুলোকে জাস্ট এরকম করে মিলাই দিবা, ঠিক আছে? এটা একটা সরল রেখা হয় যদি তোমরা যোগ করো। এটাই হচ্ছে নির্ণয় গ্রাফ। দেখো এখানে হচ্ছে তোমরা যেহেতু দেখতেছো বেগ ভার্সেস সময় গ্রাফে হচ্ছে এরকম একটা সরলরেখা পাওয়া যাচ্ছে, মানে এটা আসলে সমত্বরণের রেখা, ঠিক আছে? সমত্বরণের গ্রাফ তো তোমরা জানো যে বেগ ভার্সেস সময়ের ক্ষেত্রে সমত্বরণের সময় বেগ ভার্সেস সময়ের গ্রাফ কিরকম হয়, এরকম হয়। দেখো আমার গ্রাফটা একটু একটু অন্যরকম হয়েছে, এটার কারণ হচ্ছে আমি হাতে কলমে আঁকছি। তোমরা যদি গ্রাফ পেপার নিয়ে আঁকো এটাকে, ঠিক আছে, তোমরা যদি গ্রাফ পেপার নিয়ে আঁকো দেখবে একবার এক্স্যাক্টলি এরকম হয়েছে, ঠিক আছে, এক্স্যাক্টলি এরকম হয়েছে। আমারটা একটু বাঁকা হয়েছে কারণ দেখো আমার কিন্তু এই যে এখানে দাগগুলো সোজা সোজা হয়নি, আর এই যে এদের মধ্যে যে গ্যাপ, এই গ্যাপগুলো সোজা সোজা হয়নি, মানে ঠিকঠাক হয়নি। অ্যাকচুয়ালি তুমি যদি এরকম আঁকো সেক্ষেত্রে আইডিয়া করে আঁকে দিবা। তুমি যদি আইডিয়া করে আঁকতে পারো তুমি খাতায় এরকম আঁকতে পারো। আর যদি তুমি বলবা যে না তুমি আইডিয়া করে আঁকতে পারবে না, সেক্ষেত্রে তুমি গ্রাফ পেপারে আঁকতে পারো। এগুলো গ্রাফ পেপারে আঁকার কোনো প্রয়োজন নাই। তোমরা যদি আইডিয়া করতে পারো যে গ্রাফটা কিরকম হবে, সেক্ষেত্রে তুমি খাতায় এরকম আঁকে দিতে পারো, ঠিক আছে, স্যাররা বুঝবে। আচ্ছা বলো তো যে এই ক্ষেত্রে ত্বরণের মান কত? এই ক্ষেত্রে ত্বরণের মান হচ্ছে এ সমান কি জানো, V minus U divided by T, ঠিক আছে? এই যে এই ক্ষেত্রে 10 সেকেন্ডে ভি হচ্ছে 80, ইউ হচ্ছে সমান আর টি হচ্ছে 10, তাহলে 8 metre per second square. U হচ্ছে 0, এই যে এখান থেকে শুরু, আর এই টিতে হচ্ছে বেগ হচ্ছে 80, আর এই এখান থেকে এই পর্যন্ত সময় হচ্ছে 10, অর্থাৎ 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে এই বস্তুটা হচ্ছে গতিশীল। তো এটাই হচ্ছে এই যে এই কোশ্চেনটির নির্ণয় উত্তর। বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। আর একটা জিনিস কি, এখানে আরেকটা জিনিস বলতে হবে যে দেখো বস্তুটা তো উপর থেকে নিচে পড়তেছিল, আর উপর থেকে যখন নিচে পড়ে তখন আমরা জানি তার বেগ হয় 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেহেতু এখানে 9.8 এর থেকে কম, মানে ওই বস্তুটা যখন নিচে পড়তেছিল তখন সে আসলে বাধা ফেস করতেছিল, অর্থাৎ তাকে বাতাস বা অন্য কিছু এইভাবে বাধা দিচ্ছিল, যার কারণে তার ত্বরণ কিছুটা কম হচ্ছিল। এই এতটুকু লিখলেই হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।